সাত অধ্যায়কে কি বলে?
এটা অফিস।
সাত অধ্যায়কে কি বলে?
ইয়োগিগা ইয়োগিগা ইয়োগিগা
চিলগোয়া।
সিলগুয়া
সাত অধ্যায়কে কি বলে?
সামু
সিলগোয়া।
সাত অধ্যায়কে বলে ছিলগোয়া।
সিলগুয়া
তারপরে বলছি ইয়োগিগা সামুশিরি ইয়ো, এটা অফিস। এই সামুশিল মানে অফিস, সামুশিল মানে কি?
ইয়োগিগা
অফিস। আর ইয়োগিগা মানে হচ্ছে এটা।
অফিস
সামুসিল অর্থ অফিস।
আর ইয়ো এটা হচ্ছে গ্রামার, এটা একটা সমাপ্তি, এটা আমরা এই অধ্যায়তে শিখবো, ঠিক আছে? শুরুতে শব্দের অর্থ চলে আসেন। দেখেন শুরুতে আছে ইয়োগি, ইয়োগি মানে কি? এই জায়গা।
এই
যোগী
এই জায়গা,
জায়গা,
মানে কি? সেই জায়গা।
ওই ওই জায়গায়।
জায়গা তো সেই জায়গা,
খগি, খগি মানে কি? ওই জায়গা, মানে দূরে।
খগি
ওই জায়গা,
ওই জায়গা,
মানে ওই জায়গা, অনেক দূরে এমন কিছু।
আচ্ছা, তাহলে এটা তিনটা একসাথে পড়বেন, ইয়োগি জগি খগি, ইয়োগি জগি,
সবই
ইয়োগি
হগি
যোগী খগি
জগি খগি, এখানে
সবই
এই জায়গা সেই জায়গা ওই জায়গা
সেখানে ওইখানে, এখানে সেখানে ওইখানে।
ওইখানে।
ওইখানে,
তারপর অদি, অদি মানে কি?
ওই মানে কোথায়?
কোথায়,
কোথায়। তারপর হয়েসা মানে কি? কোম্পানি।
কোম্পানি,
কোম্পানি,
সামুশিল মানে কি?
কোম্পানি,
অফিস।
অফিস,
অফিস কক্ষ,
হজাংশিল মানে কি? টয়লেট।
টয়লেট,
শিকদাং, শিকদাং মানে কি?
টয়লেট,
রেস্টুরেন্ট। তারপরে জিপ মানে
রেস্টুরেন্ট বা
খাবার হোটেল,
কি?
খাবার হোটেল,
বাড়ি।
বাড়ি,
বাড়ি,
সুকসা।
কিছু
ছাত্রাবাস,
তারপর থাকছো।
ছাত্রাবাস,
লন্ডি,
সেটা হচ্ছে লন্ড্রি,
মিয়ংশিল, সেলুন।
সেলুন,
সেলুন,
সিজাং, সিজাং
সেলুন,
বাজার।
বাজার,
খোলা বাজার,
বাজার,
মাঠ,
মাঠ। তারপর
মাঠ,
মাঠ,
পিয়নিজম,
সেখানে
খেলা চব্বিশ
সারা
চব্বিশ ঘন্টা খোলা
ঘন্টা খোলা,
চব্বিশ ঘন্টা খোলা দোকান।
দোকান,
সারাদিন রাত খোলা দোকান,
তারপর হচ্ছে super market, super market,
super market,
super
super market.
Super super
market,
আর এই যে আছে মাথু, মাথু মাঠ, মাঠ এটা বুঝলাম না, মাঠ
মার্কেট।
এটা একটা শপিং মলের মতো যেখানে সবকিছু কিনতে পাওয়া যায়।
দিলে এটা কি এটা?
মাথো মানে মাঠ, বাজার, বাজার, এক ধরনের বাজার যেখানে সব পাওয়া যায়, যেমন ওই যে স্বপ্ন বাজারের মতো। হ্যাঁ,
যেমন আমাদের দোকানে সাইনবোর্ড থাকে না, ফার্নিচার মার্ট, এরকম।
আচ্ছা, এখন কে বলতে পারবেন এই শব্দগুলো? বলেন।
জি স্যার বলতে পারবো।
ইয়োগি এই জায়গা।
ইয়োগি কে বলে? হ্যাঁ বলেন ভাই, আপনি বলেন, আমি পরে বলতেছি।
বলেন বলেন ভাই বলেন।
ইয়োগি এই জায়গায়, যোগী সেই জায়গায়, খগি ওই জায়গায়, অদি কোথায়, হয়েশা কোম্পানি, সামুসিল অফিস কক্ষ, হয়েদা শিল টয়লেট,
অফিস, উইসা
তারপরে হয়ে যা হয়ে যাশীল মানে toilet.
화장실, 화장실, 화장실।
তারপর আছে
ও 화장실।
হজাং হজাংশীল টয়লেট। সিকটাং খাবার হোটেল।
রেস্টুরেন্ট
তারপর আছে জিপ বাড়ি।
বাড়ি,
কিসুকসা ছাত্রাবাস।
বাস,
তারপর আছে সে সেথাকছু সেথাকশো সেথাকশো লন্ডি। তারপর মিয়ং শিল সেলুন। তারপর আছে সিজাং বাজার।
미용실।
তারপর আছে মাথু মাঠ।
시장। মাঠ।
তারপরে মিয়ং মিয়ং উই জম মানে চব্বিশ ঘন্টা খোলা।
ফিওনিজম, ফিওনিজম মানে চব্বিশ ঘন্টা
ফিউনিজম ফিউনিজম।
তারপরে
ফিওনিজম,
সিয়ং উই জম।
হ্যাঁ ফিওনিজম চব্বিশ ঘন্টা খোলা দোকান। তারপরে
কিয় তারপর আছে শিউ ম মা
super market,
সিউফো মার্কেট।
খেত
super market, super market.
খেত শিউ ফ মা
সিউফা মার্কেট।
সিউফ মার্কেট।
খেত
Shifa market,
শিউ ফ মা খেত
Shifa market super market.
আরেকজন বলেন।
সিউফ
ইয়ে আমি বলবো
ইউগা এই জায়গা,
ইয়োগি,
ইয়োগি এই জায়গা, ইয়োগি ইয়োগি এই জায়গা, জগি সেই জায়গা, খগি ওই জায়গা, ওয়াদি কোথায়, আহ, ওয়াশি কোম্পানি,
হয়েসা, হয়েসা,
হয়েশা হয়ে
পরে
হয়েশা
হয়েশা হয়েশা কোম্পানি, হয়েশা কোম্পানি, সামোশিল অফিস কক্ষ, আহ, হয়েসাংশিল toilet,
화장실,
হোয়াজাংশিল হোয়াজাংশিল
화장실।
হোয়াজাংশিল হোয়াজাংশিল টয়লেট, হোয়াজাংশিল টয়লেট, শিক শিকদাং খাবার হোটেল, জিপ বাড়ি, হি কিশোর কৃষক শাহ কৃষক শাহ ছাত্রাবাস, কৃষক শাহ
식당।
কিশুকসা
ছাত্রাবাস, কৃষক শাহ ছাত্রাবাস, স্যাথান স্যাথাক স্যাথাকসু লন্ডি, মিয়ং মিয়ংশিল সেলুন, মিয়ংশিল সেলুন, সিজাং বাজার, মাথু মার্ট,
সেথাকশো মিয়ং মিয়ং উই জম
থিয়ং থিয়ং থিয়াংউই জং চব্বিশ ঘন্টা খোলা দোকান, থিয়াংউই জং চব্বিশ ঘন্টা খোলা দোকান। তারপরে সিও সিও ফা মার্ক মা সিওফা মার্কেট সুপার মার্কেট,
কিউ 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 ফ কিউ ফ মাখেত
সিউফ মার্কেট।
মার্কেট সিওফা মার্কেট,
মাখেত
সিউফ মার্কেট।
হ্যাঁ সিওফা মার্কেট,
Super market.
আচ্ছা, এখন হচ্ছে খাতা কলম রেডি সবার?
জি।
জি স্যার।
একটু একটু লেখা দিব, সেটা হচ্ছে কিছু শব্দ দিব গুরুত্বপূর্ণ, যেগুলো আপনাদেরকে দেওয়া হয়নি। প্রশ্নবোধক শব্দ, কি শব্দ দিব এখন?
প্রশ্নবোধক।
কয়েকটা প্রশ্নবোধক শব্দ দিব, এগুলো একটু আপনাদের পড়ে আসতে হবে। যেমন এক নম্বরে আমি লিখতেছি নিয়নের পরে নিয়নের নিচে নু আর গিয়কের পরে ও, কি হয়েছে? নুগু। এই নুগু অর্থ কি?
হুম,
কে। নুগু অর্থ কে।
কে
তো এটা দিয়ে আপনি প্রশ্ন করতে পারবেন। যেমন হচ্ছে নুগুরুল জোয়া হেয়, হ্যাঁ, কাকে পছন্দ করেন, কে বা কাকে, এটার অর্থ হবে কি?
কে?
কে বা কাকে?
নুগুরুল জোয়া হেয়, কাকে পছন্দ করেন। তারপর হচ্ছে অঞ্জে, অঞ্জে মানে হচ্ছে কখন, অঞ্জে মানে কি?
ক- কখন?
আমরা কখন দেখা করব। উরি অঞ্জে মান্নাল কায়ো, আমরা কখন দেখা করব। তারপর হচ্ছে অদি, অদি মানে হচ্ছে কি?
অদি মানে কো কোথায়?
অদি মানে হচ্ছে কোথায়, এটা দিয়েও প্রশ্ন করে। হুম, কোথায় যান, অদিয়ে খায়ও, কোথায় যান। তারপরে হচ্ছে কি মুয়ত, মুয়ত মানে হচ্ছে
কি বা কোন ধরনের?
কি অথবা কোন,
কোন ধরনের?
কোন ধরনের, কোন, কি বা কোন দিলে হবে, ঠিক আছে, কি বা কোন। আচ্ছা, তারপরে হচ্ছে অত্যক্ষে, কি লিখেছে এখানে?
প্রত্যক্ষে।
অত্যক্ষে মানে হচ্ছে কি কিভাবে
কিভাবে?
অথবা কেন। অত্যক্ষে অর্থ কিভাবে, আরেকটা অর্থ হবে এটার কেন, বুঝেছেন? এবার অত্যক্ষে উষসয়, কেন এসেছেন, অত্যক্ষে উষসয়, কেন এসেছেন। আচ্ছা, তারপর হচ্ছে মোসন,
কি বা কোন ধরনের?
মোসন অর্থ কি,
কি?
হ্যাঁ, এটার মানে হচ্ছে কি বা কোন ধরনের, ঠিক আছে, কি অথবা কোন ধরনের।
স্যার, এর উচ্চারণটা কি?
মুসুন,
মুসুন।
মুসুন, মুসুন, মুসুন কি? যেমন অনুরণ মুসুন ইরিও ইও, আজকে কি বার? অনুরণ মুসুন ইরিও ইরিও, ইওইরিও, ইওইরিও, আজকে কি বার? অনুরণ মৌসুন ইওইরিও, আজকে কি বার? তারপর আছে অলমা। অলমা মানে হচ্ছে কত। অলমা মানে কি? কত। আর আমি যদি লিখি অলমানা, অলমানা মানে হচ্ছে কতক্ষণ অথবা কত দূর।
কত।
এ লিখতেছেন আপনারা?
জি স্যার।
জি লিখতেছি।
আচ্ছা,
মানা।
তারপরে আসেন অত্তন। অত্তন মানে হচ্ছে কোন অথবা কেমন। এগুলা কিন্তু লাগবে, হ্যাঁ, প্রশ্ন করতে বারবার সামনে আসবে, একবারে ফুটে ফেললে আর সমস্যা হবে না। অত্তন মানে হচ্ছে কোন বা কেমন। তারপর অনু, অনু মানে হচ্ছে কি কোন।
অনু মানে কোন?
তারপরে হচ্ছে মিয়ত। মিয়ত, মিয়ত মানে হচ্ছে কত। মিয়ত মানে কি কত অথবা কয়টা।
কত।
হ্যাঁ, যেমন মিয়ত ছিও কয়টা বাজে।